ও আমার এক কাকা, আমার অনিল কাকা, আমার বাবার ফুরু, কত ফুরু বাবা?
আমি প্রায় 5 বছর, 5-7 বছর।
5 বছর হইব।
5-7 বছর।
আর অমূল্য চাচা কত বছর বড় হইবা?
তাই 5-7 বছর।
বড়?
বড়।
ও। তো আমরা এক গ্রামো বসবাস করি, আমরা যে এক গ্রামো বসবাস করি, কাকা, তুমি তাইলে কেমন কষ্টর মাঝে আছো আমরার লগে যে?
না।
হ্যাঁ?
কোনো কষ্ট পাইছি না, আজ পর্যন্ত কোনো কষ্ট পাইছি না। আমরা এই বাজার থেকে পাইছি না।
ইন্ডিয়াত তো মানষে কয় যে আমরা মুসলমান অকলে হিন্দু অকলরে মারিয়া।
এটা তো অন্যান্য দেশের যে চলাফেরা আছে, হেরা করে, হেরা করে। আমরা এই গ্রামর মানে উসমানীনগর থানার ইয়ে অতটা নাই।
ও ভাই রে, ও ভাই।
খুব নিট অ্যান্ড আছে।
আমরা হিন্দু মুসলমান, আমরা একলগে বসবাস করি। আর মুসলমানে কোনো কষ্ট দেয়নি তোমার তান্তে?
না, এগু ইয়ত তার তাই নি।
ওই।
না, আমরা তো গ্রামো কোনো কষ্ট নাই।
তো অন্য অন্য দেশে নু কয় যে তারা যে আমরা খুব কষ্ট দিয়ার হিন্দু অকলরে, এরপরে আমরা মারিয়া বিদায় করি দিয়ার।
অখন ইগু যদি কওয়াত যাই, হাছা কথা যেখান, যেমন মনে করো, আমি তো বিশেষ করি আমরা উসমানীনগর থানার মাঝে, খাবারিপাড়া গ্রামের মাঝে তো হিন্দু মুসলমানে কোনো ভেদাভেদ নাই। ভেদাভেদ নাই। আমরা তো ফ্রি।
আজটা কি আমার বয়স হয়ে গেছে 60 বছর বয়স, কিন্তু আজ পর্যন্ত আমি দেখিয়ার না যে
হিন্দু মুসলমান
তোমার তানোর লগে আমার কোনোদিন লাগছে নি?
না।
আমার বাবার লাগছে নি?
না, না।
আমার দাদার লাগছে নি? ইয়ো, আমার চাচারে ডাক দাও। মাস্টার বেটারে, মাস্টার বেটারে।
মাস্টার বেটা।
অইলো গিয়া।
ওই যে বিশ্বনাথ একটা ঘটনা হয়েছে।
অইলো তারা মন্দির।
এই মন্দিরও সময় ভাই, হিন্দু মুসলমান এখানে চাপে।
ও বাড়িত আমরা ছোটবেলা ইয়া সকালে ফাঁকি নিতাম, বুলাবুলির দিন বা।
বুলাবুলি।
বুলাবুলির দিন আমরা ফাঁকি নিতাম আইয়া, এরপরে গটি নিতাম, এরপরে তোমার চিলু উড়াইতা কোন দিন?
তো পৌষ মাস।
পৌষ মাস, ওইটা কোন ইয়ো?
এটা তিলক সংক্রান্তি হয়।
তিলক সংক্রান্তি। কাকি কিতা কররায় গো আদাব?
আর কিতা করতাম রে বাবা? তোমার ইতা বালা নি রে পুত?
বালা আছইন গো। ওগো, কাকিও ভাই।
ভাই সাহেব, ইউটিউবে ছাড়ি দিলাম কথা। বিশ্বর খবরাখবর। কইতাম আছে ভুল করছি, কইতাম আছে বন্দুক লইয়ারি চক্কর দিলাম।
বন্দুক লাইসেন্স করা আছে বা, লইয়া চক্কর দিলে কোনো অসুবিধা নাই। আমার গ্রামটা পড়ছে সিলেট উসমানীনগর, ইটারে কয় খাবাড়িপাড়া। তো আমার লাগাবার থাকি লাগাইয়া সারাটা গ্রাম তারা সনাতন ধর্মর অনুসারী। আমরা একলগে বসবাস করিয়ার অবশ্য। আমরার কুনু লাখানো কুনু দিন তারার লগে কুনু দায় দরবার জাগা জমিন লইয়াও অইছে না, আর ধর্ম লইয়া তো আর প্রশ্ন অয় না। কিতা কই গো কাকি? কান্দা তো। আচ্ছা, কও চাইন, আমরা ধর্ম লইয়া কুনুদিন, আমরার গাঁওত কুনুদিন অইছে নি?
না রে বাবা।
জাগা জমিন লইয়া অইছে নি?
না। ইটা কোনটা?
আমরা কত সুন্দর বসবাস করিয়ার। অখন তো না কিছু এরা বুঝের না, গতিকে ইয়াং ফাকড়া অকলে তোমার মাঝে মাঝে ডং ডাং করিলা, কিন্তু আগর মুরব্বী অকলে যে কিলাখান মিলিমিশি আমরা পঞ্চায়েত চলছইন, একে অন্যর লগে মিলিয়া বিচার আদালতে একে অন্যরে তোমার ইয়ো কিতা, মূল্য চাচারে কিতা ডাকতা, কিতার বাপ ডাকতা? না, না, না। সামেলির বাপ। সামেলির বাপ ডাকতা। বাবায় বড় চাচায় সামেলির বাপ ডাকতা। যাও, সামেলির বাপরে ডাকিয়া আনোগি যাও। রাখালর বাপরে ডাকিয়া আনোগি যাও।
আচ্ছা, বও বাবা, চা খাইয়া যাও।
না গো, অখন কোনা।
কোন সময় খাইতে হবে?
ওই young generation, come here. শোনো, শোনো।
আইও, আও না রে ভাই। ডাকরাতে। চিনছো না নি?
চিনছি, আগে ফাঁকি মারতাম।
আগে ফাঁকি মারতাম, অখন না নি।
আগে আমরা তাইনের লগে থাকতাম।
ইয়া অনন্ত।
অনন্ত নি? ও।
বেলা বই না, ওই না,
না, কাকি অখন কো বইতাম না গো। না রে গো। না, পান আমার লগে আছে। আমি ইটা শক্ত গুয়া খাইতাম পারি না।
আজকে ইয়ো বাড়িত নি, বউ বাড়িত নি?
বাড়িত। বাড়িত। আমরা যাইমুগি আইজকু এক বিয়াত।
ও ইয়র বিয়া। হইলর বিয়া।
না, না।
না, যাইমু ফারুকর ফুড়ির বিয়াত।
ও, ফারুক।
আর তোমরা ইয়র ঘটনা তো শুনছো?
কার?
আর কাছে
ও, না, সেই ঘটনা শুনছি।
কি রে আসে না।
ও, করবা কিতা?
যেমন অমনে নইয়া উবাই দিছে।
ও।
অমনে নইয়া উবাই দিছে।
তা তো কেউ কইতো পারতো না গো মাই, কিলা কিতা হইছে কিনা।
ওই, সেই তো জানে না।
ওই যে সেগু মসজিদ।
তো যাই কাকা। আচ্ছা, ওকে, আদাব, আদাব। কইব না। ই আমার অমূল্য কাকার বাড়ি থাকি বার হইছি। বার হইয়া অইলো গিয়া ধান কাটরা, আগুন মাইয়া দিন, কেউ কাটরা ট্রাক্টর দি, কেউ কাটরা আতে। ওখান অইলো গিয়া আমার খালি বাড়ি। ইটা গুফর কার বেটা? তোমার নি? ও। ই ধান কিতা আমির হোসেনর নি না কার? আমির হোসেনর নি? ও, আমার চাচার ঘরর ভাইর জমিন, ধান কাটা অর। ওখান অইলো গি, হ্যাঁ? ও। অখন রাখি, পরে অইলো গি তারার মন্দির। এর বাদে দেখাইমুনে তারার বড় মন্দির আমরার গ্রামো। পরে রেকর্ড করিয়ার।